নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ শীতের আমেজ কিন্তু আমরা আবারও ফিরে পেতে চলেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে। তো আমরা সেটা দেখবো যে কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা নামতে চলেছে এবং দুটি সিস্টেম লক্ষ্য করা আছে এবং দুটি সিস্টেমের কারণে কিন্তু বলতে গেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আবহাওয়া আমরা লক্ষ্য করতে পারবো। কোথাও মেঘলা আকাশ, কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকবে, কোথাও তাপমাত্রা উঠবে, কোথাও নামবে, এই ধরনের বিভিন্ন রকম আবহাওয়া কিন্তু পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারবো। এই দুটি সিস্টেম রয়েছে, যেটা মূলত বলতে গেলে একটি পশ্চিমবঙ্গে রয়েছে এবং একটি জেট স্ট্রিম রয়েছে। এই দুটি সিস্টেমের কারণে কিন্তু আবহাওয়া কিন্তু অনেক রকমভাবে পরিবর্তন হতে চলেছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো আমরা সেটা দেখবো এবং জানবো যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে। এছাড়া বাংলাদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করবো যে আবহাওয়া কীরকম থাকতে চলেছে। তো আমরা দেখবো যে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বলছে। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে তারা যে আবহাওয়ার খবরটি জানিয়েছে আজ পাঁচ তারিখ, এখানে বেশ কয়েকটি সিস্টেম লক্ষ্য করা আছে এবং এই সিস্টেমগুলির কারণে পশ্চিমবঙ্গের জেলাগুলি থেকে বিভিন্ন রকম আবহাওয়া পরিস্থিতি তৈরি হবে। কোথাও মেঘলা আকাশ, কোথাও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এবং কোথাও ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে এবং তাপমাত্রা ওঠানামা করার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখব পশ্চিমবঙ্গের জেলাগুলি থেকে তাপমাত্রা কতটা নামতে পারে এই সিস্টেমগুলির কারণে। যেটা দেখা যাচ্ছে এখানে যে দুটি পশ্চিমবঙ্গ রয়েছে এবং এর প্রভাবে মূলত বলতে গেলে পাঁচ তারিখ, আজ পাঁচ তারিখ এবং আগামীকাল ছয় তারিখ এই দুই দিন, এছাড়া নয় তারিখ থেকে এগারো তারিখ এই কটা দিন মূলত পশ্চিম হিমালয় অঞ্চলগুলির দিকে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে পর্বত উত্তর ভারতের পর্বত অঞ্চলগুলির দিকে এবং পশ্চিমবঙ্গের পর্বত অঞ্চল উঁচু এলাকাগুলির দিকে বৃষ্টিপাতের সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা ছয় তারিখের দিকে আগামীকাল বিহার, অন্ধ্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা উত্তরাখণ্ড, এই সমস্ত জায়গায় সকাল দিকে এবং রাতের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। এবং পশ্চিমবঙ্গের আবহাওয়াটা কীরকম থাকবে, পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়া থাকবে, এখানে যেটা বলা হয়েছে যে যে কয়েকটি সিস্টেম রয়েছে এই সিস্টেমগুলির কারণে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে আবহাওয়া কিন্তু অনেকটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আবহাওয়া কিন্তু বড়সড় পরিবর্তন হবে। এখানে যে দেখতে পাচ্ছি আমরা যে একটি পশ্চিমবঙ্গ রয়েছে, যেটা মূলত বলতে গেলে পশ্চিমের খাত হিসাবে চিহ্নিত রয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা নিচের দিকে যে সিস্টেম রয়েছে উত্তর পূর্ব ভারতের দিকে সমুদ্রপৃষ্ঠ থেকে দেখা যাচ্ছে যে বারো দশমিক ছয় কিলোমিটার বেগে করে কিন্তু রয়েছে। এছাড়াও একশো পঁচিশ কিমি নট বেগে কিন্তু বাতাস রয়েছে। এর সাথে কিন্তু মূলত বলতে গেলে একটি পশ্চিমা জেট স্ট্রিম বিরাজ করছে। ওই পশ্চিমা যে জেট স্ট্রিম বিরাজ করছে এবং মানে রয়েছে এবং একটি পশ্চিমবঙ্গে রয়েছে, এই দুটি সিস্টেমের কারণে যে সব পরিবর্তন হতে পারে মূলত বলতে গেলে বিভিন্ন জায়গায় মেঘের পরিস্থিতি তৈরি হবে, বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বিভিন্ন জায়গায় তাপমাত্রা ওঠানামা করবে। তো আমরা সেটা দেখবো অনলাইন সিস্টেমে যে আমরা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কীরকম প্রভাব হতে চলেছে। তবে এর সাথে কিন্তু এই জেট স্ট্রিমের কারণে মূলত বলতে গেলে যে ঝোড়ো হাওয়া বইবে, যেটা মূলত আমরা পশ্চিমবঙ্গের জেলাগুলো থেকে লক্ষ্য করতে পারছি যে আগামী কয়েকদিন ধরে কিন্তু এই যে ঝোড়ো হাওয়া বইছে, তবে এটা আগামী কয়েকদিন কিন্তু আরও এই ঝোড়ো হাওয়া বইবে, অর্থাৎ এই হাওয়ার কারণে যে তাপমাত্রা কিন্তু কিছুটা নামতে পারে। তো আমরা যদি দেখি আরেকটু নিচের দিকে দেখতে পাচ্ছি আমরা যে আরেকটি সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে কোথায় দেখতেছি উত্তর পূর্ব আসাম এবং আশেপাশে এলাকায় জুড়ে একটি উচ্চবায়ু ঘূর্ণিঝড় অবস্থান করছে এবং নিম্ন অঞ্চল কিন্তু বিস্তৃত রয়েছে। একটি নিম্ন কোথায়, এটা আসামের দিকে। এবং আটই ফেব্রুয়ারির দিকে দেখতে পাচ্ছি আমরা আটই ফেব্রুয়ারির দিকে একটি পশ্চিমঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে রাতের দিকে, যে যে কারণে মূলত বলতে গেলে এই পশ্চিমঝঞ্ঝার কারণে একটি মানে ঝোড়ো হাওয়া বইবে। অর্থাৎ এই যে আমরা দুপুর দিকে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে হাওয়া বইছে, এই ধরনের হাওয়া কিন্তু বইবে এবং তাপমাত্রা কিছুটা মানে স্বাভাবিক থেকে কিছুটা নিচের দিকে থাকার সম্ভব রয়েছে। এবং আমরা নিচের দিকে আসি তাহলে যেটা দেখা যাচ্ছে এখানে যে তাপমাত্রা যদি বলি আমি কথা বলি তাহলে পশ্চিমবঙ্গে মানে উত্তর পূর্ব ভারতের দিকে কথা বলি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমবে। অর্থাৎ কলকাতার দিকে চোদ্দো ডিগ্রি ঘরে কিন্তু আমরা তাপমাত্রা বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করতে পারবো। এবং আর একটু নিচের দিকে যে আসি আবহাওয়া দপ্তর থেকে কী বলা হয়েছে, এখানে বৃষ্টির কথা বলা হয়েছে, যেটা দেখা যাচ্ছে এখানে যদি আমরা আসি দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গের মধ্যে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, তবে পর্বত অঞ্চলগুলির দিকে সিকিম এবং দেখতে পাচ্ছি আমরা পর্বত অঞ্চলগুলির দিকে এবং সিকিমের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাত তারিখের দিকে হালকা বৃষ্টি রয়েছে, তাছাড়া কিন্তু সেরকমভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এবং নিচের দিকে যে আসি দেখতে পাচ্ছি আমরা কোনো সতর্ক ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে না, তবে ঝোড়ো হাওয়া বইবে আগামী কয়েকদিন। যে অনলাইন সিস্টেম দেখি যে কোথায় কীরকম আবহাওয়া থাকতে চলেছে। আমরা যদি বৃষ্টির কথা বলি তাহলে মূলত বলতে গেলে আজ তো বৃষ্টি নেই, আগামীকাল ছয় তারিখ শুক্র শুক্রবার শুক্রবার দিকে বৃষ্টির সম্ভাবনা মূলত পর্বত অঞ্চলগুলি কিছু জায়গায় দেখা যাচ্ছে খুব সামান্য, দার্জিলিংয়ের দিকে গ্যাংটকের দিকে খুব সামান্য ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটি জেট স্ট্রিম বিরাজ করছে, যে কারণে মূলত বলতে গেলে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও পর্বত অঞ্চলগুলির দিকে আছে। এবং নিচের জেলাগুলির দিকে দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের নিচের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই এবং তাছাড়া কোথাও বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে মেঘের পরিস্থিতি আমরা লক্ষ্য করি তাহলে বলতে গেলে মেঘ কিন্তু লক্ষ্য করা যাবে। যদি আমরা দেখি দেখতে পাবো আমরা যে মেঘের পরিস্থিতি থাকবে উত্তর উত্তরবঙ্গের দিকে, উত্তর ভারতের দিকে দেখতে পাচ্ছি আমরা পর্বত অঞ্চলগুলির দিকে মেঘের পরিস্থিতি রয়েছে। উঁচু এলাকাগুলোর দিকে দার্জিলিং, গ্যাংটক, কালিম্পং এই সাইডে মূলত বলতে গেলে যে মেঘের পরিস্থিতি থাকবে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা দার্জিলিংয়ের দিকে কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তবে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের জেলাগুলো থেকে বাদবাকি জেলাগুলোতে মেঘের পরিস্থিতি নেই, তবে এই সাইডে দেখতে পাচ্ছি আমরা উত্তর ভারতের দিকে দেখতে পাচ্ছি আমরা এবং মধ্য ভারতে কিছু জায়গায় মেঘের পরিস্থিতি থাকছে। আট তারিখের দিকে যদিও একটি পশ্চিমঝঞ্ঝা ঢুকবে রাতের দিকে এবং এর প্রভাবে মূলত বলতে গেলে যদি আমরা নয় তারিখের দিকে দেখি, নয় তারিখের দিকে দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা আকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু জেলায় মালদার দিকে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে বিহার, বীরভূম এদিকে দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুরের সাইডে, পুরুলিয়ার সাইডে কিন্তু কিছু জায়গায় মেঘলা আংশিক মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারবো। এবং এছাড়া যদি আমরা একটু আরও দশ দশ তারিখের দিকে এগিয়ে আসি, অর্থাৎ মঙ্গলবার দিকে আমরা এগিয়ে আসি, দেখতে পাচ্ছি আমরা যে মেঘের পরিস্থিতি সেরকমভাবে নেই, তবে উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলো দিকে রয়েছে মেঘের পরিস্থিতি রয়েছে। এবং যদি আমরা একটু বারো তারিখের দিকে আসি, অর্থাৎ বৃহস্পতিবার দিকে আসি, দেখতে পাচ্ছি আমরা যে মেঘের পরিস্থিতি সেরকমভাবে নেই, তবে কিছু জায়গায় থাকবে আগামী দুই একদিন। তবে তাপমাত্রা কীরকম থাকবে এবং আর্দ্রতা কীরকম থাকবে, এক কথা বলতে গেলে তাপমাত্রা যদি কথা যেটা আমরা বললাম যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলি বেশ কিছু জায়গায় কমার সম্ভাবনা রয়েছে। তারপর কিন্তু কোনো উল্লেখযোগ্য কিন্তু পরিবর্তন নেই। অর্থাৎ বলতে গেলে যদি আমরা ইতিমধ্যে দেখি যে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কীরকম তাপমাত্রা হতে চলেছে, আগামীকাল হচ্ছে ছয় তারিখ, ছয় তারিখের দিকে আমরা যদি ভোরের দিকে দেখি দেখতে পাচ্ছি আমরা যে কলকাতার দিকে আঠারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এছাড়াও পুরুলিয়া চোদ্দো ডিগ্রি, বাঁকুড়া পনেরো ডিগ্রি, অর্থাৎ চোদ্দো, পনেরো, ষোলো এবং কলকাতার দিকে আঠারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তবে আমি যদি সাত তারিখের দিকে আমরা আসি, সাত তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা সতেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং আট তারিখের পর যে আমরা লক্ষ্য করি, অর্থাৎ আগামী আটচল্লিশ ঘন্টা রবিবার, মানে আগামী আটচল্লিশ ঘন্টা পর যদি তাপমাত্রার কথা বলি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা কিন্তু অনেকটা পরিবর্তন হবে এবং আগামী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ রবিবার দিকে আমি দেখি, রবিবার দিকে তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু রবিবার থেকে কিছুটা তাপমাত্রা কমবে। দেখতে পাচ্ছি আমরা দিকে কলকাতা থেকে চোদ্দো ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা আসার সম্ভব রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টা পর, অর্থাৎ রবিবার থেকে কিন্তু তাপমাত্রা কিছুটা পরিবর্তন হবে, দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমবে। এবং আর্দ্রতার কথা যদি আমরা বলি, আর্দ্রতা কীরকম থাকবে এবং আর্দ্রতা থাকার কারণে কিন্তু বৃষ্টিপাতের মানে গরমটা কিন্তু আমরা বেশি অনুভব করি। তো আর্দ্রতার কথা যদি বলি, দেখতে পাচ্ছি আমরা যে সকাল দিকে পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে মূলত বলতে গেলে দেখতে পাচ্ছি আমরা এই সাইডে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই সাইডে মূলত তাপমাত্রা একটু মানে আর্দ্রতা বেশি থাকার কারণে বেশি গরম অনুভূত হবে। এবং কলকাতা যদি আমরা দেখি, কলকাতার আশেপাশে এলাকাগুলিতে উলুবেড়িয়া, কোলাঘাট, যদি কলকাতা এই সমস্ত জায়গায় ভোরের দিকে বা সকাল দিকে আর্দ্রতা কম থাকার কারণে মূলত বলতে গেলে কি কিন্তু কিছুটা তাপমাত্রা ঠান্ডা অনুভব হবে। উত্তরবঙ্গের জেলাগুলির দিকে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা যে ঠান্ডা অনুভবটা কিন্তু বেশি থাকবে সকাল দিকে এবং দুপুর হতে কিন্তু তাপমাত্রা খানিকটা বাড়বে, অর্থাৎ বলতে গেলে সকাল এবং সন্ধ্যের দিকে কিন্তু তাপমাত্রা কম থাকবে। এছাড়া দুপুর দিকে কিন্তু গরম গরম অনুভব হবে, অর্থাৎ এক কথা বলতে গেলে যে দুপুর দিকে কিন্তু শীতের আমেজটা কিন্তু উধাও হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি চলে আসি এগারো তারিখ বারো তারিখের দিকে, এই সময় দেখতে পাচ্ছি আমরা যে বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা খানিকটা বাড়বে। দেখতে পাচ্ছি কলকাতা আট আঠাশ ডিগ্রি, সাতাশ ডিগ্রি, বাঁকুড়া সাতাশ ডিগ্রি, পুরুলিয়া ছাব্বিশ ডিগ্রি, দুর্গাপুর সাতাশ ডিগ্রি, অর্থাৎ বলতে গেলে বারো তারিখ তেরো তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রা কিন্তু খানিকটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং এর কারণে মূলত বলতে গেলে গরম কিন্তু প্রচুর পরিমাণে অনুভব হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে আবহাওয়া দপ্তর থেকে তারা উল্লেখ করেছে আজকে যে কোথায় কীরকম তাপমাত্রা রয়েছে, যেটা দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ারে ছাব্বিশ ডিগ্রি এবং দমদমে সাতাশ, এদিকে উলুবেড়িয়া উনতিরিশ, দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবারে আঠাশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং ছিল যেটা। এবং এর সাথে যদি আমি দেখি যে নিম্নতম তাপমাত্রা কথা যে বলি, যেটা সকাল দিকে আমরা খুব সকাল দিকে যে তাপমাত্রা রয়েছে দেখতে পাচ্ছি আমরা যে ষোলো তারিখ ষোলো সতেরো চোদ্দো এইরকম তাপমাত্রা, বারো এদিকে দশ এগারো নয় চার ডিগ্রি তাপমাত্রা ছিল। অর্থাৎ বলতে গেলে যদি আমরা দেখি দার্জিলিংয়ের দিকে এদিকে পিটিও এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আমরা যে চার দশমিক পাঁচ ডিগ্রি তাপমাত্রা আজ ছিল। বালুরঘাটে দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি তাপমাত্রা সকাল দিয়ে ছিল পনেরো দশমিক এক ডিগ্রি, তবে দুপুর দিকে যেটা বাড়িয়ে মূলত বলতে গেলে ছাব্বিশ ডিগ্রি রয়েছে।
এবং এটা দেখতে পাচ্ছি আমরা আর্দ্রতার কথা যে বলি, আর্দ্রতা কিন্তু একানব্বই রয়েছে। এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা যে আর্দ্রতা কিন্তু সমস্ত জায়গায় কিন্তু বেশি থাকার কারণে কিন্তু তাপমাত্রা কিন্তু অনুভব বেশি হচ্ছে। তবে তাপমাত্রা আর্দ্রতা কিন্তু কোথাও সেরকমভাবে কম লক্ষ্য করতে পারছি না। এই আর্দ্রতার কারণে মূলত বলতে গেলে কিন্তু তাপমাত্রা না থাকলেও এই আর্দ্রতার কারণে গরমটা বেশি অনুভব হচ্ছে। তাছাড়া কিন্তু সেরকমভাবে তাপমাত্রা যদিও নেই তো, এবং তাপমাত্রা আগামী কয়েকদিনে দু থেকে তিন দিন তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলা আকাশ কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাবে। তো এই হচ্ছে আবহাওয়ার আপডেট। এখান থেকে আমরা আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।